আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। বাঙালি দালালদের একটা জাতিগত ঐতিহ্য হচ্ছে ভিসা জালিয়াতি। আমরা বছরের পর বছর ধরে এই ভিসা জালিয়াতির কথা সবাই শুনে আসতেছি কম বেশি। দালালরা পৃথিবীর প্রায় সব দেশ নিয়েই এই ভিসা জালিয়াতির ঘটনাটা ঘটায়। সো আমি যেহেতু সিঙ্গাপুর প্রবাসী, আমি এর আগেও সিঙ্গাপুরে বহু এরকম ঘটনা শুনছি। সিঙ্গাপুরের ভিসাটা নিয়ে তারা এইভাবে জালিয়াতি করতো যে সিঙ্গাপুর থেকে তারা ভিসাটা দিত, মানে আইপিএটা বের করতো। তখন দেখা যায় কি যে তার পেমেন্ট যখন কমপ্লিট করে ফেলে বাংলাদেশ থেকে, তখন আসার আগেই হয়তোবা কোনো না কোনো কারণ দেখায় তারা আইপিএটা ক্যান্সেল করে দিত, ভিসাটা ক্যান্সেল করে দিত। এই ধরনের একটা জালিয়াতি তারা করতো। কিন্তু রিসেন্টলি যে ঘটনাগুলো শুনতেছি এটা হচ্ছে তারা এডিটিং করে। সিঙ্গাপুরের যে আইপিএটা আছে এটাতে নাকি এডিটিং করে, এডিট করে তারা জালিয়াতিটা করতেছে। এটা একটা মারাত্মক লেভেলের জালিয়াতি। তো আজকে মূলত আমি আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে কথা বলতে এই জন্য আসছি যে রিসেন্টলি তিনজন বাংলাদেশি ভাইয়ের সাথে আমার পার্সোনালি যোগাযোগ হয়েছে। তারা আমার সাথে কথা বলছে এই বিষয়টা নিয়ে। দালালরা তাদেরকে যে আইপিএটা দিছে, I mean সিঙ্গাপুরের ভিসাটা দিছে, ওইটা এডিটিং ছিল। কারণ কি, তার কাছে যেই 6 পৃষ্ঠা বা 7 পৃষ্ঠা যেই আইপিএটা ছিল, ওটার সাথে যখন অনলাইনে তারা চেক দিতে যায় বা আমি যখন পার্সোনালি চেক দিছি সিঙ্গাপুরের যে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার বা সিঙ্গাপুরের আইসিএ যে তাদের নিজস্ব ওয়েবসাইটে, তখন দেখা যায় কি তথ্যের অনেক গরমিল। তো এটা তো কখনোই হতে পারে না ভাই। সিঙ্গাপুরের একটা কোম্পানি বা একটা এজেন্সি যখন সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে আইপিএর জন্য অ্যাপ্লাই করে, তখন সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার এই আবেদনটি অ্যাপ্রুভ করার পরে যে ওয়ার্ক পারমিটটা তারা দিবে বা আইপিএটা দিবে, এটাই মূলত ইমেল করে এজেন্সিকে দেয় বা কোম্পানিকে দেয়। তো কোম্পানি বা এজেন্সিরা এটাই মূলত বাংলাদেশে যেই শ্রমিকটা আসতে যাচ্ছে তাদেরকে সেন্ড করে। সো এখানে তথ্যের গরমিল হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু খুবই ব্যতিক্রমী এই তিনটা ঘটনা আমি দেখতে পাইলাম আমার নিজের চোখে, যে এই তিনজন বাংলাদেশি ভাইয়ের সাথে তাদেরকে দালালরা যেই আইপিটা দিছে ওটার মধ্যে বেসিক কোম্পানির নাম, এটার সাথে তাদের যেই মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের মিল নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই বাংলাদেশি ভাইয়েরা যখন অনলাইনে তাদের এই আইপিটা চেক দেয়, তখন দেখা যায় ইনভ্যালিড, মানে আইপিটা ক্যান্সেল করে দিছে। সো এরকম একটা টাইপ, সো এই ধরনের সমস্যা হইতেছে। তো দেখেন এই সমস্যাগুলো কেন হয়, কারণ তারা আমাদের দুর্বলতার সুযোগটা নিতেছে। আমরা বাংলাদেশিরা কি করি, আমাদের কাছে যখন কাগজপত্রগুলো দেয় তখন আমরা নিজেরা চেক করতে পারি না, বা পারলেও আমরা অলসতা দেখাই। আমরা মনে করি সব জেনুইন, আমরা যে একটু কষ্ট করে নিজেরা ঘাটাঘাটি করবো এই চেষ্টাটুকু আমরা করি না। তো আজকে আমার ভিডিওর মূল টপিকটা হচ্ছে যে সিঙ্গাপুরে আইপিএ পাওয়ার পর আপনারা কিভাবে নিজেরা সেটা চেক করবেন যে আপনাকে যে কপিটা দালালরা দিছে বা এজেন্সিরা দিছে এটা কি আসলে সঠিক কিনা, কোনো এডিটিং এটার মধ্যে আছে কিনা, বা এটার সাথে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যেই কপিটা এটার সাথে মিল আছে কিনা, আপনারা সরাসরি চেক করতে পারেন।
তো এটা করার জন্য আপনারা আপনাদের মোবাইলে যে ইন্টারনেট ব্রাউজার আছে, I mean Google Chrome ব্রাউজারে গিয়ে আপনারা যে কোনো কিছু লিখে সার্চ দেন, সেটা সিঙ্গাপুরের ভিসা চেক অথবা সিঙ্গাপুরের আইপিএ চেক অথবা আইপিএ চেক, ইংরেজিতে বাংলাতে যেটা লিখেই সার্চ দেন, বা check a work pass. So এরকম ওয়ার্ড লিখে যখন আপনি সার্চ দিবেন তখন আপনাকে বেসিক্যালি দুই তিনটা ওয়েবসাইট লিঙ্ক তারা শো করবে। একটা হচ্ছে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের ওয়েবসাইট লিঙ্ক, আর একটা হচ্ছে সিঙ্গাপুরের আইসিএ ওয়েবসাইট লিঙ্ক। তো আপনি দুটাতেই চেক করতে পারবেন, তবে সবচেয়ে সহজ হচ্ছে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যে চেক এ ওয়ার্ক পাস, এই যে লিঙ্কটা আপনাকে দিবে এটাতে আপনারা ক্লিক করেন। এখানে যাওয়ার পর আপনারা দেখবেন যে ওয়ার্ক পাস স্ট্যাটাস বা এই ধরনের দুই তিনটা অপশন থাকবে। সো আপনারা স্টার্ট অপশনে ক্লিক করবেন। সো স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে চাওয়া হবে আপনার যেই পাসপোর্টের মধ্যে আপনার যে ডেট অফ বার্থ দেওয়া, সো সেই ডেট অফ বার্থ এবং আপনি যেই তথ্যটা যাচাই করবেন, মানে আপনার জন্য সিঙ্গাপুরে যে তারা অ্যাপ্লাই করছে এটা কোন ডকুমেন্টের ভিত্তিতে। সিঙ্গাপুরে সাধারণত আপনার জন্য যখন আইপিএ এর জন্য অ্যাপ্লাই করা হয় এটা পাসপোর্টের ভিত্তিতেই তারা অ্যাপ্লাই করে। সো এখানে আপনি ডকুমেন্ট হিসাবে পাসপোর্টটাই সিলেক্ট করেন এবং আপনার পাসপোর্ট নাম্বারটা দেন, দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করেন, দেখবেন আপনার আইপিএ যাবতীয় ডিটেলস চলে আসছে। সো আপনি যখন এমওএম এর ওয়েবসাইটে দেখবেন আপনার আইপিএ ডিটেলসটা, তো এটার সাথে আপনাকে তারা যে কপিটা দিছে মিলায় দেখেন বা এটা ভ্যালিড আছে কিনা বা এটা কোন অবস্থায় আছে, আপনি এটা চেক করতে পারবেন। কোনো ক্রমে যদি আপনি দেখেন যে এমওএম এর যে কপিটা এটার সাথে যদি আপনার কাছে থাকা হার্ড কপিটা বা পিডিএফ ফাইল যদি মিল না পান, তাহলে অবশ্যই বুঝবেন এখানে কোনো গাফলা আছে। আপনারা খুব দ্রুত এজেন্সি বা কোম্পানির সাথে যোগাযোগ করেন। এর মধ্যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটা যদি কোনো কারণে রিজেক্ট আসে, পেন্ডিং দেখায়, তাহলেও আপনি এই যে ওয়ার্ক পাস স্ট্যাটাসে আপনার সেটা দেখাবে এমওএম যে এটা পেন্ডিং আছে বা এটা রিজেক্টেড বা এটা ক্যান্সেলেশন হয়ে গেছে বা ইনভ্যালিড দেখাবে, এরকম কিছু দেখাবে। সো আপনার অ্যাপ্লিকেশনটা যদি রিজেক্ট আসে, আপনি কি কারণে রিজেক্ট হয়েছে এই বিষয়গুলো তারা ডিটেলস দেখাবে। সো আপনারা যদি এরকম বিষয়গুলো জানতে চান যে ভাই রিজেক্টের বিষয়গুলো কেন হয় বা রিজেক্ট আমি কীভাবে চেক করব, হ্যাঁ পেন্ডিং কেন হয়, এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি এই ধরনের বিষয় নিয়ে সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখেন ইউটিউবে কিন্তু অহরহ ভিডিও পেয়ে যাবেন আপনি যে কিভাবে সিঙ্গাপুরের ভিসাগুলো চেক করতে হয়, কিভাবে কি করতে হয়। কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এটা শেখানো আমার মূল উদ্দেশ্য না যে আপনারা কিভাবে চেক করবেন অনলাইনে সিঙ্গাপুরের ভিসাটা। দেখেন এটা খুবই সিম্পল বিষয়, কিন্তু আজকের ভিডিও আমার মূল যে বার্তাটা হচ্ছে আপনাদের প্রতি, আপনারা সিঙ্গাপুরের যাবতীয় যত ডকুমেন্টস রিসিভ করবেন সাথে সাথে আপনারা অনলাইনে চেক দিবেন, কারণ সিঙ্গাপুরের সবকিছুই ডিজিটাল। এবং প্রিয় বাংলাদেশিরা, সিঙ্গাপুরে এরকম টুকটাক বিষয়গুলো নিয়ে যদি আপনাদের জানা আগ্রহ থাকে বা আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার। এবং নিয়মিত এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা NVision BD চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ইনশাল্লাহ আশা করতেই পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।